তো আজকে হচ্ছে আমি এখান থেকে কিছু জিনিস কিনবো ঘর পরিষ্কার করার জন্য। আসলে ঘর একদমই নোংরা হয়ে আছে, আমি তো সময় পাই না। আর আমাদের এখানকার এই শপিং মলটা খুবই খুবই সুন্দর, মানে অসম্ভব সুন্দর। তারপর হচ্ছে পার্কিং এর ব্যবস্থা আছে, একদমই ঝামেলা ছাড়া। তো আমি যাব হচ্ছে অ্যাকশন, এই যে এটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আরও ওই সাইডে অনেক দোকান, মানে সব কিছুর দোকান এখানে আছে। তো আজকে আমি যাব হচ্ছে অ্যাকশনে, দেখা যাক কি কি নেওয়া যায়। তো প্রথমে একটা ট্রলি নিয়ে নিব, হয়তো বা ইচ্ছে করলে কেউ কয়েন দিতে পারে। তো আমার কাছে এটা আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। বলো, এখান থেকে ট্রলি না। এখান থেকে ফ্রাই প্যানগুলো দেখে ভালো লাগছে, অনেক সুন্দর। বাট আমি নিব না, আমার এখন প্রয়োজন নাই, সো এর কারণে আমি নিব না। হয়তো বা এটা একটা নিতে পারি, এটা একটা নেওয়া যায় চা বানানোর জন্য। এখান থেকে এটা আমার লাগে। তারপর হচ্ছে এটা একটা নেওয়া যায় ছোট। এটা আমি খুব বেশি ইউজ করি, অ্যালুমিনিয়াম ফয়েল।
এখান থেকে যেহেতু আমার বাসায় দুইটা টয়লেট, সো এর কারণে দুইটা নিলাম, দুই কালারের। আর হচ্ছে কি এটা, এটা অনেক ফেমাস একটা ব্র্যান্ড, এটা ইউজ করে দেখবো এটা কেমন। আমি একটা নিলাম ফার্স্টে, ইউজ করে দেখবো যে এটা কেমন আসলে। এটা আমার গোসলখানার জন্য দুইটা কার্টেন। এই সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, তো আমি ভাবতেছি এটা একটা নিব। হ্যান্ড ওয়াশ প্লাস ব্রাশ রাখা যাবে। অবশ্য এটাও সুন্দর। আসলে অনেক সময় কনফিউজ হয়ে যায় যে কোনটা নেওয়া যায়। এটা নেব নাকি এটা নেব। এটা অনেকটা ক্লাসি, তো আমি ওইটা রেখে এটা নিচ্ছি, আমার এটাই ভালো মনে হইতেছে, এটা ভালো। এই স্প্রেটার ঘ্রাণটা খুব সুন্দর, সো এটা নিলাম একটা। এটা একটু নিলাম টয়লেট ফোম। আর এটা একটু নিব পরিষ্কার করার জন্য। এটা একটা নিব। আর এখান থেকে একটা নিব এটা। এটা একটা নেব। এই মগগুলো খুব সুন্দর।
এটা একটা নিলাম ডেকোরেশনের জন্য, স্ট্রবেরি।
এটা ব্লু পাওয়া নাই, এটা কি লাগে?
আমি অনেক বেশি জিনিস নিয়ে ফেলছি,
হ্যাঁ,
বেশি জিনিস নিচ্ছি।
অনেক বেশি নিয়ে নিলাম।
C'est pour un petit.
Ça, je veux quand je vais nettoyer le jardin.
সব তো ঘর, এটা দিয়ে কি করবেন?
Jardin.
Garden clean করার জন্য। আস্তে তারে মানে সোজা করে রাখেন, ওটা পড়ে যাবে, ভেঙে যাবে, ওটা কাচের।
T'as ça, non, c'était pour les petits moments.